কিসের ভিডিও করবে না?
আচ্ছা মানে ফুল ভিডিও করিস না, না ফুল ভিডিও করবি না, কাছে আয়, কাছে থাকলে বেশি বড় বড় দেখা যাবে, বুঝছিস?
কে একটু কাছে গেলে সমস্যা কি? ও কাছে যাওয়া যাবে, কাছে আসা যাবে কিন্তু দূরে যাওয়া যাবে না।
না, দূরে গেলে এই মানে শুকনো কারখানা হাড্ডি, এই হাড্ডি দেখা যাবে,
না একটু এই হ্যাঁ ঠিক আছে। এইবার কি দেখা যাবে?
গায়ে হাড্ডি।
গায়ে আড্ডি। দর্শক এই যে মেয়েটাকে দেখতেছেন না, এই বাড়ি কিন্তু ওর দিয়ে দেবো যদি কেউ বিয়ে করেন, ঠিক আছে?
না বাবা, আমার বাড়ি আমার না, মানুষের বাড়ি এটা,
না এই বাড়ির এই যে একটা ফুলওয়াল বাড়ি আছে দেখেন, ঠিক আছে? এই বাড়িটা যদি ওরে কেউ বিয়ে করেন তাহলে আমরা দিয়ে দেব, কারণ ওর ইয়ে হচ্ছে না।
মিথ্যা কথা এটা। আমার যদি এই বাড়ি হইতো তাহলে কি আর প্রতিবেদন আসতাম?
দর্শক বাড়িটা আমি একটু দেখা দিই, হ্যাঁ ঠিক আছে। এই যে এই বাড়িটা, ঠিক আছে।
এই বাড়ি আমার না,
এই যে পাশে একটা বিল্ডিং আছে, যদি এই বিল্ডিংটা মূলত দিয়ে দাও যদি ওরা কেউ বিয়ে করে, ঠিক আছে?
দেখো মিথ্যা কথা।
ওরা যদি বিয়ে করে কেউ তাহলে পরে এই বিল্ডিংটা দিয়ে দেবো।
আমার যদি এই বিল্ডিংটা হইতো তাহলে আর আমি এখানে দাঁড়াইতাম না, তাহলে বিল্ডিং এ ভাড়া দিয়ে ভাড়া খাইয়ে দিন চলে যাইতো, তাহলে আর প্রতিবেদনে কষ্ট করে আসতে হইতো না।
তাই না? না সত্যি এই বিল্ডিংটা দিয়ে দেবো। তুমি একবার কও যে আমার বিয়ে করবে, আমি আমাদের এই বিল্ডিং তার দিয়ে দেবো।
আমার আর বিল্ডিং দিয়ে বিয়ে করবে কিসের জন্য আমি বিল্ডিং দিব? আমার যদি সামর্থ্য থাকতো তাহলে বিল্ডিং কেন, আমার স্বামীরা দুনিয়ার জিনিস কিনে দিতে পারতাম।
কি কি দিবা দিতে?
যদি আমার সামর্থ্য থাকতো তাহলে একটা বাইক কিনে দিতাম, সামর্থ্য থাকলে ঘর বাড়ি করে দিতাম।
ওই যে দানার জামাইয়ের একখান বাইক আছে, ওইখান নিয়ে দিই আমি।
দানার স্বামীকে
দানা নামে এটা একজন আছে আর কি,
কই আমি তো চিনি না দানা নামে।
জানো না? না আচ্ছা দর্শক যাই হোক, আগে ওর নামটা কই, তোমার নামটা কি জানো?
না, রিয়ামণি।
রিয়ামণি। দর্শক যদি কেউ রিয়ামণিরে বিয়ে করতে চান, এই যে বিল্ডিং দেখাইছি, এই বিল্ডিংটা দিয়ে দেবো, ঠিক আছে?
আরে ভাই মিথ্যা কথা, বিল্ডিং কি আমার?
বিয়ে করলেই দিয়ে দেবো।
আচ্ছা বিল্ডিংটা যদি আপনার হয়, আমার যদি কেউ, ও আপনার বিল্ডিং,
আমার বিল্ডিং, আমার বিল্ডিং, কারণ তুমি এত সুন্দর একটা মেয়ে, কিন্তু তুমি বিয়ের জন্য কোনো ছেলেই খুঁজে পাচ্ছে না,
ছেলে খুঁজে পাবো কিভাবে? কেউ দায়িত্বই তো নেয় না, দায়িত্ব নেওয়ার কথা বললেই ছেলেরা পলায়, পলায় জায়গা ফোন রেখে দেয়, কথা বলে না।
কই যায়, ঠিক আছে? তো দর্শক যারা ওর যদি এবার বিয়ে করেন, আমার পক্ষে এই বাড়িটা দিয়ে দেবো, ঠিক আছে?
ও আপনার পক্ষ থেকে বাড়ি, তাহলে তো বিয়ে এবার নিশ্চয়ই হয়ে যাবে, তাহলে তো আর কোনো চিন্তা নাই।
আমার পক্ষে বাড়িটা দিয়ে দেবো। যাক,
বিয়ের জন্য ফোনও দেবে, তাহলে আর সাহায্য সহযোগিতা দরকার নেই, আপনারা ফোন দিয়ে বাড়ি দেন, তাহলে আপনার বাড়ি চাইবেন না, আপনি দিবেন না বাড়ি?
না না না, সাহায্য সহযোগিতার দরকার আছে। বাড়িতে আমি দেবো যদি কেউ বিয়ে করে, সাহায্য সহযোগিতা কোনো কিছু না, যদি বিয়ে করে ডাইরেক্ট বিয়ে, কোনো সাহায্য সহযোগিতা হবে না।
হ্যাঁ সহযোগিতা নাই।
কিন্তু আমাদের একজন কমেন্ট করছিল কিছুদিন আগে, এক ভদ্রলোক ইতালি থেকে, সে বলছে ভাই আমি একটা সুন্দর মেয়ে খুঁজতেছি, আমি বিয়ে করব, যদি কোনো মেয়ে থাকে আমার কাছে বলেন, গরিব হলেও সমস্যা নেই।
ও বিয়ে করবে, তা আমার কথাটা বলে দিতেন, তা আমার কথাটা বলে দিতেন।
তবে ওই বাইরেই বলতেছি যে ভাই আমার এই বিল্ডিং দিয়ে দাও যদি বিয়ে করেন।
আমারে বিয়ে করলে কোনো কিছু চাই না, দুবেলা দুমুঠো ডাল ভাত চাই, আর আমার যদি পারে বিপদের সময় সাহায্য করে পাশে থাকুক। আমি তার কাছে বাড়ি ঘর টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু চাই না, যে বিপদের সময় আমার পাশে থাকবে, দুবেলা দুমুঠো ডাল ভাত খাবে, ওইরকম মতো মানুষ চাই।
যাই হোক, রিয়ামনির বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার অসুস্থ বাবা আছে, ছোট একটা ভাই আর সৎমা।
কয় ভাই বোন তোমরা?
আমি এক ভাই আমি এক বোন।
এক ভাই এক বোন। রিয়ামনি পড়াশোনা কত দূর করছে?
ক্লাস 3 পর্যন্ত।
ক্লাস 3 পর্যন্ত, এরপর আর পড়ো না। আঙ্গুলে কি হয়েছে?
না কই আঙ্গুলে কিছু না, গরম লাগতেছে, অনেক গরম।
উফ, গরম অনেক, ও কিন্তু অনেক ঘামে, দর্শক যারা আছেন আগে বলে নিচ্ছি, পরে বিয়ে করলে আগে রুম এসি রাখতে হবে।
হ্যাঁ না, এসির দরকার নাই, আমার দুবেলা দুমুঠো ডাল ভাত খাবার দরকার, কারণ এখন তো ঠিক মতো খাইতে পারি না, মানুষের বাড়িতে কাজ করে খাই, তখন তো আর কাজ করবো না, তখন না হয় দুবেলা দুমুঠো ডাল।
জামাইটা খায়া জামাইয়ের সাঙ্গে উঠাই দেবো।
না, জামাইরে চাং উঠাবো কেন, জামাইরে সবসময় ভালোবাসা দিব যেন জামাই আরেক বেটির কাছে না যাইতে পারে, আমার কাছেই থাকে সবসময়।
আচ্ছা, কেমন জামাই চা, বুড়ো না ইয়ং?
বুড়া হোক দুরা হোক, যে আমার পাশে থাকবে এরকম চাই।
টম এন্ড জেরি ভিডিও দেখছো?
Tom and Jerry ভিডিওতে
Tom and Jerry বলতে একজন ওই যে বুড়ো লোক টাক মাথা, আর ওর একটা বউ কত সুন্দর,
ওরকম স্বামী পাইলে তো আমি ওই রকম স্বামী পাইলে 10 বার পায়ে খালি কপাল খালি সালাম করতাম, ওই পা ধরতাম আর সালাম করতাম।
একবারে আমেরিকায় চলে গেছে বিয়ে করে।
সৌভাগ্য এটা, আর আমার তো সেরকম সৌভাগ্য নাই, এত ইউটিউব ছাড়লাম একটা তো মনের মতো মানুষই পাইলাম না যে আমার বিপদের সময় সাহায্য সহযোগিতা পাশে থাকবে ওরকম মতো মানুষ চাই, কারণ আমার 10 জন দরকার নাই, একজনই চাই।
না, এবার তুমি পাওয়া যাবা, যাও, আমি বলে দিলাম তুমি এবার পাওয়া যাবা। তুমি আমেরিকায় যাইতে চাচ্ছ না, না ওই ইতালির যে ভাই, সে যদি তোমার বিয়ে করে, তারও একটু বয়স বেশি, ঠিক আছে, ওই ওনার মতো বিয়ে করে যা, ওখানে যা ব্লগ ভিডিও বানাবা ওই ওদের মতো।
আমি আমেরিকাও চাই না, বয়স দিয়ে কি হবে, ভালোবাসা যদি সঠিক হয় এটা তো আলহামদুলিল্লাহ। স্বামীর সাথে ব্লগ ভিডিও বানাবো, স্বামীর সাথে ঘুরবো ফিরবো।
সাহায্য সহযোগিতার দরকার নেই, যাবা তো?
হ্যাঁ
তাহলে তোমার সাথে যোগাযোগ করার নাম্বার আছে, বলতে পারবা?
হ্যাঁ, যোগাযোগ করার নাম্বার আছে, হ্যাঁ, 01793571524, 01793571524।
নাম্বারটা বলো। আরেকবার, আরেকবার বলো।
আমি হ্যাঁ কয়বার বলবো?
তিনবার নাম্বার বলতে, কারণ ভুল হতে পারে দুইবার।
01793571524।
10টা হইলো না নাম্বার?
না, শিওর।
শিওর তো? আচ্ছা, তো এখন বিষয়টা হলো কি যে 10টা নাম্বার হোক আর 11টা নাম্বার হোক, উনি না নাম্বার ঠিক না থাকে, আমি তো ঠিক আছি নাকি?
হ্যাঁ, আপনি তো ঠিক আছেন, সাংবাদিক ঠিক থাকলে সব ঠিক।
হ্যাঁ, তোমারও কিন্তু ঠিক থাকবে ওই কথা এই জায়গা তোমারও যে আমি বিয়ে করে হ্যাঁ যদি নিয়ে যায় যাব, কিন্তু টাকা পয়সা খাওয়া যাবে না।
না, আমি ঠিক আছি। টাকা পয়সা কিসের জন্য খাবো যদি আমার এই বিপদের মাঝে, আমি তো বলছি আমার ঘরে অসুস্থ বাবা, এইটুকুর দায়িত্ব যদি নিয়ে ফেলায় তাহলে আর আমি তার কাছে কোনো কিছুই চাই না।
না বিয়ে করে নিয়ে চলে গেল ওই দেশে, হ্যাঁ তুমি ওনে যা টুকটাক টুকটাক তুমি তার $100 যদি তুমি উনি যা তুমি যদি পাঠাও যে হ্যাঁ $100 দিয়ে আমার আব্বা চলুক, 10,000 টাকা $100।
তো বিয়েটা তো বললেই হয় না, তো বিয়েটা তো বললে হয় না, একটা মানুষ মানুষের চিনতে হয়, জানতে হয়, কথাবার্তা বলতে হয়, তো এটাই তো।
2-4 দিন কথা বলবে, 5 দিনের মাথায় এসে বিয়ে করে, 4 দিনের বেশি যাওয়া যাবে না।
তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।